মনে করেন উকিল হইব ডাক্তার। আমি অগদাতন ফাঁকি দিয়া বাইরে এসি পাশে চলে
একশো পাঁচ, একশো পাঁচ, আলহামদুলিল্লাহ। বাজার থাকেন?
নতুল্লাবাস, এই তো দিবেন ওই সামনে ওই যে বাঁশ ঠিক করে না বানায়, সেই ভিতরের একটা ঘর বুড়ির করে দেয় আল্লাহ রাস্তে।
নতুল্লাবাদ কোন জায়গা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার ওই মাইয়াটাই মাঝে মাঝে ফোন দিলে ওই বুড়ির করে দেয়।
মাই মেয়ে থাকে কোথায় এখন?
আমার তো আর হেলে হিজলাটাই হয়, আর স্বামীর ঘর আছে, বাড়ি আছে।
হিজলে থাকে? হিজলে বিয়ে দিয়েছেন? ও হে আগের স্বামীর ঘরেই থাকে, যে মারা গেছে হ্যার ঘরেই থাকে, বিয়ে দেন না আর?
হ কে বিয়া দিন কা?
ও
এই দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে, বিয়া দিন কা? সবাই এবার কমার্স এক বছর হয়েছে, তাছাড়াও বিয়া দিব না। আল্লাহ দিলে এক ছেলে এক মেয়ে। মানুষ হইতে একটা মানুষ হইবে চারি বছর পর, আর একটা মানুষ হইছে যেমন তেমন। ওই যে দোকানে দোকানে মাল দেয় না, ওই আল্লাহ হাতে বিচারে বিয়ে পাস
যাক, পোলাপানে কর বিয়ে পাস।
হয়। দোকানে দোকানে লেখাপড়ি করে মাল যেমন আমি দিয়ে মেয়ে যেমন আমি যেমন।
হ্যাঁ হ্যাঁ হয় বুঝছি স্যার, সেলস রিপ্রেজেন্টেটিভ।
আর মাইয়া যদি এই আর চারটে বছর পরে তাইলে মনে করেন উকিল হইব ডাক্তার।
যাই হোক মাশাল্লাহ,
এখন আমি আমার কপালে কি আছে জানি না। আমি অগদাতন ফাঁকি দিয়া বাইরে এসি বাকি বরিশাল আমার একটা বোন আছে, আমি যাই অনেক বিষয় একটু কষ্ট দেখতে আমি বেরিয়েছি।
বুঝছি।
এর পর মাঝে মাঝে ফোন দেয়, দুই তিন দিন পর পরই মেয়ে ফোন দেয়।
মোবাইলেও চালান?
আমার না ওই আপা, আমি মোবাইল চালা সহি দেখি, আগে চালাইতে সহি বয়স হয়েছে।
ওই আপনার ভাই বোন নাই কেউ?
ভাই এই বরিশালে I W চাকরি করতো, ভাই মারা গেছে।
মারা গেছে। বোন?
বাপ নাই, বোন নাই, মা নাই। এ আমার আমার ছোট বোন আছে, হে গো মরিয়া গেছে।
বাপ মা তো থাকার না,
আমি কি আমের গোটা খেয়েছি না?
আমাকে তো একটা বয়স পর আমরা এরা এই বাপ মা এমনিতেই পাই না, কারণ হে বয়সটা থাকে না তাদের থাকার মতো, এটা প্রকৃতির নিয়ম। আর অন্য কিছু খাইবেন আর যেহেতু ভাত খাইছেন?
না বেটা, এরকম একটা রিডা মাছ দিছে, এরপর বড় একটা মাথা দিছে, রিডা মাছের লেজ দিছে। আমি কই আজ এই কালে ভাত আনতাম, আমি কই এই কালে কই ভাত দিবেন, কিন্তু অল্প, আমি বেশি ভাত খাই না। এরপরে এরপরে দুধ দিচ্ছে আবার এক গ্লাস খাইতে।
হ্যালো, হ্যাঁ জি ভাই,
এই অনেক দিন পরে, এক বছর পর দুধ খাইলাম।
হ্যাঁ হ্যাঁ, নীল গেঞ্জি একটা ইসের
কাল বড় গ্লাস আছে না, এক গ্লাস একালে এই ডালিয়া তুলতে তারপরে
ভিতরে না?
ভিতরে
রাইতে আর কিছু খাম না ভাইয়া, রাইতে যদিও খাই এক কাপ চা আর কয়টা মুড়ি, এর বেশি খাম না, না খাইয়া হইতে হয় না ভাইয়া।
রাইতের না না খাই তো থাকতে হয় না। কাকির বয়স কত হয়েছে?
পাশে চলে
একশো পাঁচ। একশো পাঁচ, আলহামদুলিল্লাহ।
এলেগে তো এখানে খাড়াই থই বইয়ে থই আছে মনে করি ওটা খাইছি।
আমি কিন্তু এত আইডিয়া করি না, আমি মনে করছি হয়তো আশি সত্তর আশি, আমি এরকম আইডিয়া করছি ভাই।
হ্যাঁ, এই আইয়ুব খান ব্রিটিশের আমলে এই যে আমরা শিশু শ্রেণীতে যেই পড়া পড়ছি এখন শিখছে সেই পড়া, এই একাল ছোট্ট অনেক এই এত বড় সরা আমাদের পড়েছে।
হ্যাঁ হুম।
সামান্য একটা রামধুনির কবিতা হেও শিখছে, আমাকে ছোট অনেক মানে।
এখন আপনাদের সময় যে পড়াশোনা মান গেছে এখন নাই তো, এখন পড়াশোনা আছে। আপনারা কেন, আমরা যা পাইছি এইটাই তো নাই, আপনাদের আমল ধরবো কিভাবে বলেন? এখন পড়াশোনার পড়াশোনা আছে, এখন আর পড়াশোনা পড়াশোনা নাই। আর বিশেষ করে করোনার পরে তো বাকিটা নষ্ট হয়ে গেছে।
আর আমাকে তো ওরা অগ্রে পড়াইছে গুন্ডা কিয়া, এক করা পোয়া ঘন্টা, দুই করা আধা ঘন্টা, তিন করা পনেরো ঘন্টা, এত করাই পড়ায়। আর আমাকে পড়াইছে এক করায় পোয়া ঘন্টা, দুই করায় আধা ঘন্টা, তিন করায় পনেরো এক ঘন্টা, চার করায় এক ঘন্টা, পাঁচ করায় সোয়া ঘন্টা, ছয় করায় দেড় ঘন্টা, সাত করায় পনেরো দুই ঘন্টা, আট করায় দুই ঘন্টা, নয় করায় সোয়া ঘন্টা, দশ করায় আড়াই ঘন্টা, এরকম একশো তেমন তেমন করে পড়াইছে। সেই এখন ওরা জানে না, ওরা বোঝে না।
না
একা কি এই আর কি কয় এ কয়।
আমি নিজেই তো করা তো মনে হয় দশ দশটা হিসেব করে না, করা বোঝেন আপনি, আমি কিন্তু বুঝি না।
হ্যাঁ না, চার এক করায় পোয়া এক ঘন্টা, দুই করায় আধা ঘন্টা, তিন ঘন্টা,
তাই হ্যাঁ, আধা ঘন্টা ঘন্টা আমি বুঝি না বাজান,
এক করায় পোয়া ঘন্টা, দুই করায় আধা ঘন্টা, তিন করায় পৌনে এক ঘন্টা, কোনো বুঝেন না, এই চার করায় এক ঘন্টা, চাইরে এক ঘন্টা।
এই ঘন্টার ঘন্টাটা কি বুঝছি, ওই হালির হিসাব মনে হয়।
ওই যে জায়গা জমিন মাপে এই ঘন্টা।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বুঝছেন, আমি আমি জায়গা জমিন ভাগ করতে পারি, আমার কোনো সমস্যা নেই, এলে গেলে রাখে নাই।
মাশাল্লাহ। ওটা শোনেন, সম্পদ হয়েছে যাইয়া সৃষ্টিকর্তার উপরে, ওটা আমাদের হাত নাই।
আর আমার থাকলে ঠগাইতেও পারতো না ওই কোর্ট কাছারিরা।
আচ্ছা বাজান, ঠিক আছে।